ফিলিস্তিন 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 আজকে গাজায় যা হচ্ছে মানবতার চরম লজ্জাগত হাজার মুসলমান দানি শিশুদেরকে নির্বিচারে হত্যা করা হচ্ছে নাই ভাবে হত্যা করা হচ্ছে অথচ এই পশ্চিমারা এই ইন্দু ইঙ্গমার্কির অপশক্তি এই মুসলমান বিতরের ব্যাপারে তাদের ভূমিকা ন্যাকার জনক দূর করতে আমরা তীব্র নিন্দা জানাই প্রতিবাদ জানাই এই মানবতা বিরোধী অপরাধের জন্য যারা দায়ী এবং এই মানবতা বিরোধী অপরাধের যারা উস্কানি সেই ইঙ্গো মার্কিন পশ্চিমাদের প্রতি আমরা তীব্র ধিকার জানাই সাধারণ বন্ধুগণ তার থেকেও বড় দুঃখজনক হল যেই মুসলমানদের উপর আজকে নির্যাতন চালা হচ্ছে সেই মুসলিম বিশ্ব আরব বিশ্ব আজকে পশ্চিম তিনি পশ্চিমাদের কাছে মাথা নত করে মুসলমানদের এই হত্যাযোগ্য মুসলমানদের নির্যাতনের বিরুদ্ধে আজকে কথা বলার সাহস করছে না বেইমান বিশ্বাসঘাতক এই তথা কথিত মুসলিম বিশ্বের প্রতি আমরা জানাই তারা যদি আজকে একত্রিত হতো তারা যদি আজকে সবাই ঐক্যবদ্ধ থাকতো

কিন্তু যেহেতু আমাদের সুযোগ নাই আমরা মহান আল্লাহ রব্বুল আলমিনের কাছে আমরা ফরিয়াদ করি এই রব্বুল আলমিন আর কত মুসলমানদের রক্ত তুমি দেখবা তোমরা মুসলমানদের আল্লাহ রব্বুল আপনি রক্ষা করুন মুসলমানদের পাশে আপনার গায়েবী রহমত দিয়ে আপনি ইহুদিদিকে ধ্বংস করে দিন খ্রিস্টান নাসাদেরকে ধ্বংস করে দিন বাংলাদেশের মুসলমানদের এই ফরিয়াদ রব্বুল আলমিনের সর্বশেষ বর্তমান বাংলাদেশের জনগণ চায় এই ফিলিস্তিনিদের পাশে দাঁড়াতে ফিলিস্তিনিদের মুসলমানদের এই রক্তপাত বন্ধ করার জন্য একটি জনগণের সরকার যেইভাবে ভূমিকা পালন করা দরকার সেই রকম কঠোর ভূমিকা উপস্থাপন করা প্রয়োজন বলে আমরা মনে করি কারণ এই সরকারের প্রতি আমাদের আস্থা রয়েছে যে তারা জনগণের মনোভাব বোঝার চেষ্টা করে জনগণের মনোভাব হচ্ছে এই ফিলিস্তিনিদের পাশে সরকারের দাঁড়ানো এবং ফিলিস্তিন এই আপনার এই যে ইসরাইলি পণ্য এই ইসরাইলি পণ্যের জন্য পণ্য বর্জনের জন্য মানুষ প্রস্তুত রাষ্ট্রীয়ভাবে এই ইসরাইলি পণ্য বর্জনের ব্যবস্থা এই সরকার করুক আমরা সেটা দাবি করছি আপনারা ভবিষ্যতে فلسطین স্বাধীনতার পক্ষে আপনারা ভবিষ্যতে ভূমিকা পালন করবেন সচ্চা ভূমিকা পালন করবেন ইঙ্গমারকিন চক্র আল্লাহু ইহুদি বাদ চক্র দুনিয়া Buste, junior buste, quiere